জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে দিতে। আজকে দুপুরে মজার মজার রান্না করব, ভিডিওর সাথে থাকেন। আশা করি আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকদিন পর এই যে পুরাতন চাকরিতে আবার জয়েন হয়ে গেছি। অনেকদিন পর বলতে অনেকদিন মানে এরকম করে রান্না টেনশন এগুলো মাথায় ছিল না, কখন কি রান্না করব, কখন কি করব, কোন কাজটা করব, মানে এই সব টেনশন তার ছিল না বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি থাকতে। এখন আবার সেই পুরাতন চাকরিতে জয়েন হয়েছি, বিনামূল্যে বিনা বেতনের চাকরিটা আবার জয়েন হয়ে গেলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপু ভাইয়ারা। আর এদিকে দুপুরের জন্য রান্না করব শুটকি মাছ, আমার সব থেকে প্রিয় খাবার শুটকি মাছ, লুটকা শুটকি। আর ছোট ছোট মানে আলু দিয়ে ছোট ছোট করে কেটে নেবো আলুটা, সেটা দিয়ে ভুনা করব। অসাধারণ একটা রেসিপি, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারবেন। আর কালকে বলতে ভুলে গেছি, আমার শাশুড়ি আম্মা কিন্তু একটি দেশি মুরগিও দিয়ে দিয়েছিলো, যেহেতু আমার শাশুড়ি আম্মা অনেকগুলো মুরগি পুষে সবগুলো খেতে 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 শেষ হয়ে গেছিলো। পরে একটা মুরগি ছিল, সেটা আমার শাশুড়ি মা জবাই করে দিয়ে দিয়েছে। তো ওই যে সেটাই রান্না করব, সাথে আর সব মশলা মানে কিচ্ছু ছিল না, সব বাটতে হলো। আর আমার ইদানিং হাতে জানি কি সমস্যা হয়েছে, যায় বাটতে যায় না কেন, অলসতার কারণে নাকি হাত ব্যথা করে প্রচণ্ড। বাবা আর শ্বশুর বাড়ি বসে বসে খেয়ে খেয়ে এই অবস্থা হয়তো হয়ে গেছে, বাটা ঘষা তো আর করা লাগেনি। আর এদিকে এই যে মুরগিটা ভালো করে ধুয়ে নিলাম। আমার শাশুড়ি আম্মা এতটা লক্ষ্মী, এতটা ভালো, কি আর বলবো, অনেক ভাগ্য করে এত সুন্দর একটা শাশুড়ি পেয়েছে। আসলে মুরগিটা দিয়ে দিয়েছে, কেটে ধুয়ে পরিষ্কার করে সব কিছু করে দিয়ে দিয়েছে। আর এই যে এদিকে সেই মুরগিটা রান্না করব। আর একদমই মানে যেহেতু বাসায় ছিলাম না অনেকদিন, গ্যাসও সেরকম নেই, তো এই যে রাইস কুকার রান্না করতেছি। আর এখন ভাবতেছি আমি রাইস কুকারে রান্না করব, শর্টকাটে গ্যাসে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না, আর এটা কিন্তু শর্টকাট, দাঁড়িয়ে থাকতে হয় না, একটু পর পর একটু শুধু নাড়া দিলেই হয়ে যায়। তো ওই যে আমি কিন্তু গ্যাসে যেরকম করে রান্না করি আমি কিন্তু সেভাবেই রান্না করি। এদিকে লটকে শুটকিটা গরম পানি দিয়ে ধুয়ে করে নিলাম, যেহেতু লটকে শুটকি অনেকটাই নরম, তাই একটু সামান্য একটু কুসুম কুসুম পানিতেই ধুয়ে নিলেই হয়ে যাবে, ময়লা সব পরিষ্কার হয়ে যায়। আর এদিকে আমার মাংসটা হয়ে গেছে আলু দিয়ে দেশি মুরগির, মানে পাতলাও না বেশি ঘনও না, ঝোলটা খেতে অসাধারণ লাগবে। আর এমনিতে কিন্তু দেশি দেশি মুরগি খেতে অসাধারণ। আর এদিকে আলুটা আমি কুচি কুচি যেভাবে আলু ভেজে ভাজি করি সেভাবে আলুটা কেটে নিয়েছি। সেদিকে এদিকে আমি পেঁয়াজ কুচি, তারপর আস্ত কয়েকটা রসুনের পোয়া, দেশি পোয়া দিয়ে দিলাম। এদিকে আমি সব মশলা বাটা দিয়ে দিব, এখানে জিরে বাটা, রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা একটু দিয়ে দিব। এখন ধনে গুঁড়ো, লবণ, তারপরে শুকনো মরিচ, যেহেতু শুটকি মাছ ঝালটা একটু বেশি দিবেন, আমি যেহেতু ঝাল বেশি খাই আমি ঝালটা একটু বেশি দিয়েছি। এমনিতেও শুটকি মাছ রান্না করলে কিন্তু ঝালটা একটু বেশি দিতে হয়। তারপর হাতে ভালো করে চেটকে মেখে তারপরে এই যে বসিয়ে দিবেন পানি দিয়ে, তারপর যদি এই কষানো হয়ে যাবে শুটকি মাছটা দিয়ে ভালো করে কষিয়ে মাখো মাখো করে নেবেন। অসাধারণ একটা খাবার, আর একবার ট্রাই করে দেখবেন, ফাইনাল লুক দেখেন, দেখতেও যেরকম সুন্দর, বিশ্বাস করবেন না। গরম গরম ভাত দিয়ে আর লেবু দিয়ে খেতে অসাধারণ। আর এই যে মুরগির মাংস।